উঠে সালাম দিয়েছি। যদি আপনার নিজ গুণে ক্ষমা করে নে অধমেরে, ক্ষমা পাইব মাওলার দরবারে। দয়াল আল্লাহ, আপনার দরবারে এই আশামি হাজির হইয়াছি। আয় আল্লাহ, আমার মহাব্বতের ভাই মাওলানা আব্দুল আলিম আল কাদেরী হুজুরকে পাশে বসায়া রেখে, তরিকতের পাগলদেরকে বসায়া রাইখা, আয় আল্লাহ, খাস করে মাওলাই কারীম আল্লাহ, বন্ধু মানুষ, আমার মহব্বতের মানুষ, আয় আল্লাহ, বাদশা ভাইয়ের শ্বশুরকে বসায়া রাইখা, আমার মুরব্বী বাবাদেরকে বসায়া রাইখা, আল্লাহ, আমি গুনাহগার নাখান্দা গোলাম, তাদের জন্য কি করতে পারবো, কি আর করব? আল্লাহ গো, আমার মতো গুনাহগার পাপী আর তাপী তোমার আসমানের নিচে আর কেউ নাই। আল্লাহ, আমি তোমার কাছে ফরিয়াদ করি, তাদের সমস্ত গুনাহ মাফ কইরা দেও। আল্লাহ, তাদের সবার হায়াতে বরকত দান করিয়া দেও। জীবনে একবার হইলে মক্কা মদিনা জিয়ারত নসিব করো। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে। আল্লাহ, ও প্রাণের আল্লাহ, আল্লাহ, আমার সাথে তিন ধরনের মানুষ হাত বাড়াইছে। এক ধরনের মানুষের মা নাই, আরেক ধরনের মানুষের বাবা নাই, আরেক ধরনের মানুষ যাদের মা বাবা দুনিয়াতে দুনোজন নাই। এমন এমন এতিম হাত বাড়াইছে, ওই এতিমদের উসিলায় আজকের দোয়া কবুল কইরা নেন। আল্লাহ, তোমার হাবিবের উসিলায় আজকের এই মাহফিল তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, জীবনে একবার হলে মদিনার ধুলাবালি আমাদের শরীরে তুমি মাখাইও। ওরে আমি নবীর দেশে যাব রে, পাগলিনীর বেশে রে। মাগব গায়ে মদিনার ওই মাটি। আল্লাহ, অনেকে চোখের পানি ফালায়া কাঁদতেছে। হায় রে হায়, আমার নবী বলেছে, উম্মত, যদি কোনো ব্যক্তি মা বাবার কথা স্মরণ করে এক ফোঁটা চোখের পানি ফালায়, আল্লাহ কি কসম, ওই চোখের পানি কখনো বৃথা যাবে না। ওই চোখের পানির বিনিময়ে খোদার জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। আমি নবীর দেশে যাব রে পাগলিনীর বেশে রে, মাগব গায়ে মদিনার ওই মাটি, সাত সমুদ্র 13 নদী আমরা কেমনে দেব পারি? আমার মাওলাই যদি পার কইরা দে, আমার আল্লাহ যদি পার কইরা দে, ওরে আমার নবীর উসিলায় রে, মাগব গায়ে মদিনার ওই মাটি। আল্লাহ, আল্লাহ, রাত্রটা গভীর হয়ে গেছে। মৌলাই করিম, তারা যে আশা নিয়ে বসছে, আল্লাহ সবার আশাগুলো পূর্ণ করিয়া দাও। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করো। মাহফিল করতে যায় আল্লাহ যারা যারা টাকা পয়সা আল্লাহ বুদ্ধি পরামর্শ দিয়া সাহায্য সহযোগিতা করছে, আল্লাহ প্রত্যেকের খেদমতকে কবুল করো। আল্লাহ খাস করে মাওলাই করিম, এই গ্রামের যত কবর আছে সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ প্রত্যেকের কবরে জান্নাতি খাবার পৌঁছায়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে জরিয়া কইরা আমাদের মা বাবাকে মাফ করিয়া দাও। আল্লাহ খাস করে মাওলাই করিম, এই মাহফিল করতে যে যারা পরিশ্রম করছে, মালিক তোমার নবীজির উসিলায় আল্লাহ তোমার কুদরতি কদমে তাদেরকে ছেড়ে দিলাম। আল্লাহ প্রত্যেকের জামিন আর জিম্মাদার হইয়া যাও। মাওলাই করিম, আমি গুনাহগারের কাছে আমার বাবারা বলছে একটু দোয়া করার জন্য, ভাইজানকে পাশে বসায় একটু কষ্ট দিচ্ছে। আল্লাহ, আল্লাহ হাসরের ময়দানে আমরা এখন যেইভাবে বসছি, নবীজির সামনে আমাদেরকে সবাইকে একত্রভাবে এইভাবে বসায় রাখো। আল্লাহ, আল্লাহ আমাদের যাদের মা নাই, জনম দুঃখিনী মাকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ যাদের বাবা নাই তাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ খাস করে মাওলাই করিম, আল্লাহ বাদশাহ ভাই, আল্লাহ ওনার শ্বশুর, ওনার আত্মীয় স্বজন, আল্লাহ ওনার এই গ্রামে অনেক আত্মীয় স্বজন রয়েছে, আল্লাহ তোমার হাবিবের উসিলা তাদেরকে কবুল করো। আল্লাহ খাস করে মাওলাই কিরাম আমার ডাইনে বামে মুরব্বীরা রয়েছে, সামনে মুরব্বীরা আছে, যুবক ভাইরা আছে, তরিকতের মানুষেরা আছে। আল্লাহ আমি গুনাহগার, আমি অপরাধী, আল্লাহ তোমার কাছে একটা নিবেদন করি মাবুদ, আমি যদি জীবনে কোনো ভালো কাজ করে থাকি, ওই কাজটার বিনিময়ে হলেও একবার হলেও আল্লাহ সকলের নসিবে, সকলের নসিবে আমার নবীজির দিদার নসিব করিয়া দিও, আমার নবীজির দর্শন তাদেরকে নসিব করিয়া দিও। বাদশা ভাইয়ের সন্তান অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতা দান করো। বাহাক্কা লা ইলাহা ইল্লাল্লাহু।